দেখো আমার ভাই বোনেরা, আজকে আমরা সূচকের অঙ্ক শুরু করব। এর আগে তোমরা সূত্রগুলো দেখেছো, সূত্রগুলো আমি করে দিয়েছি কীভাবে অ্যাপ্লাই করা হবে। হ্যাঁ, আজকে আমরা ডিরেক্টলি অঙ্কে চলে যাব। কষে দেখি দুই সূচকের অঙ্ক। দেখো এক নম্বর অঙ্কটা মান নির্ণয় করতে বলেছে। চলো আমরা সলভ করি, ঠিক আছে? দেখো তাহলে কী হবে, প্রথমে আমরা এটাকে ভাঙবো। রুট ওভার ফাইভটা কী হয়ে যাবে, এইট ওয়ান বাই ফাইভ ব্র্যাকেটে আছে ফাইভ বাই টু ইন্টু, এটাকে আমরা ভেঙে নিতে পারি দুই দুগুণি চার, ষোলোকে তুমি ভাঙবো এভাবে, আট দুগুণি ষোলো, এখানে চার দুগুণি আট, দুই দুগুণি চার, তাহলে কটা পাওয়ার পাচ্ছ, দুইয়ের পাওয়ার হচ্ছে চারটা, ব্র্যাকেট দিয়ে মাইনাস থ্রি বাই টু। আর এই রুট ওভার একটা সূত্র আছে, তোমরা জানো, সূত্রটা হচ্ছে রুট ওভার যদি এন থাকে এক্স তাহলে হয়ে যাবে এক্স ওয়ান বাই এন। এই সূত্রটা আমি কিন্তু রুট ফাইভের কাছে অ্যাপ্লাই হয়েছে। পরে দেখো আমরা এখন একটা কি জানি সূত্র, এইট ওয়ান বাই ফাইভ গুণ five by two into two four into minus three by two. এখানে হয়েছে অ্যাপ্লাইটা কি, যদি এক্স এম থাকে আর বাইরে যদি এন থাকে পাওয়ার, তাহলে কী হয়ে যাবে এক্স এম এন, করা যায় তো। এখন দেখো তাহলে এই উপরে পাঁচ, এই পাঁচ, নিচের পাঁচ কাটছে, তাহলে পরে থাকছে আট একের দুই, হুম to the power one by two গুণ, এখানে দেখো দুই দুগুণি দুই একে দুই, দুই দুগুণি চার, দেখো পাওয়ার উপরে কত আছে মাইনাস তিন আছে আর দুই আছে, তাহলে কি হবে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণি ছয়। ক্লিয়ার? এখন তোকে এটাকে আবার ভাঙবো আটকে, আটকে ভাঙলে পাবো আমরা দুটা তিনটা দুই পাবো, ঠিক আছে? তাহলে আমি একবার দেখো ভেঙে দিচ্ছি এখানে, তাহলে আটের পাওয়ার তিন ইন্টু কী হয়ে যাবে একের দুই ইন্টু টু মাইনাস সিক্স, হুম দুই দেখো উপরের সাথে গুণ হয়ে যাচ্ছে এখানে তিন এক তিন আর দুই ইন্টু টু মাইনাস সিক্স। এখন দেখো নিধান দুটি একই যদি থাকে তাহলে সূত্র জেনেছো তোমরা যে এক্স এম ইন্টু যদি এক্স এন হয় তাহলে কী হবে এক্স এম প্লাস এন, তো সেটা আমরা অ্যাপ্লাই করব। এখানে দুই হচ্ছে নিধান, তাহলে তিনের দুই আর এই যে যোগটা প্লাস মাইনাসে কী হয়ে যাবে মাইনাস ছয়। ক্লিয়ার? এখন তোমরা ভগ্নাংশের সাহায্যে কী করবে, লসাগু করবো, যোগ বিয়োগ করবো। তাই এর নিচে দেখো ওয়ান আছে, তাহলে দুই এককে দুই লসাগু, তাহলে দুই এককে দুই তিন হচ্ছে এখানে, আর এখানে দেখো মাইনাস এর নিচে কত আছে এক আছে, তাহলে একটা দুইয়ের সাথে ভাগ করলে কী হবে দুই তো পাবো তো, তো ভাগফলটা এখন উপরের সাথে গুণ হয়ে যায় ছয় দুগুণি বারো। তোমরা কিন্তু ক্লাস সিক্স সেভেন এইটে জেনেছো কীভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয়। তো দুই টু the পাওয়ার এখানে দুই দিলাম, তিন থেকে মাইনাস বারো বিয়োগ করতে হবে, তাহলে কোনটা বড় সংখ্যা? বারো, তার সামনে কি চিহ্ন? মাইনাস আছে, তাহলে মাইনাস বারো থেকে নয় তিন বাদলে নয় হবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের উত্তর, to the power minus nine by two. দেখো পরের অঙ্কটা কি আছে, সেকেন্ড ব্র্যাকেট একশো পঁচিশ পাওয়ার মাইনাস টু ইন্টু ষোলো টু the power minus তিন বাই দুই, ব্র্যাকেট দিয়ে থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিয়েছে কি একের ছয়। তাহলে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একশো পঁচিশকে প্রথমে ভাঙবো। একশো পঁচিশ মানে কি কোনো সংখ্যার সাথে যদি পাঁচ থাকে তো সেটা পাঁচ দিয়ে বিভাজ্য, তো তুমি রাফে করে নিতে পারো। একশো পঁচিশকে উৎপাদক সাহায্যে ভাঙবো, কটা পাঁচ পাবে, আর যারা জানো তারা তো অবশ্যই ভালো। এখানে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর এখানে পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ, তার আমরা কত পাচ্ছি, পাঁচের পাওয়ার কত পাচ্ছি আমরা, তিন পাচ্ছি। হুম, এখানে সিক্সটিনটা আবার ভেঙে নিতে পারো, না পারলে অসুবিধা নেই, তোমরা ভেঙে ভেঙে করবে। আট দুগুণি ষোলো, চার দুগুণি আট, দুই দুগুণি চার, তাহলে দুইয়ের পাওয়ার কত পেলাম, চার হবে। হুম, সেটাই আমরা এখন করবো। সেকেন্ড ব্র্যাকেট, এখানে দেখো পাঁচের পাওয়ার মাইনাস থ্রি, সরি এখানে মাইনাস হবে না, কী হবে তিন, তার ব্র্যাকেট দিয়ে হচ্ছে মাইনাস দুই ইন্টু এখানে হবে দুইয়ের to the power four bracket minus দুই, তার ব্র্যাকেট দিয়ে মাইনাস একের ছয়। এখন দেখো ফার্স্ট ব্র্যাকেটে ভাঙো পাঁচ, আর এখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণি ছয়। হ্যাঁ, এখানে দেখো অ্যাপ্লাইটা কী হয়েছে সূত্রটা, সেই আবার সেম জিনিস, এক্স টু the পাওয়ার যদি এম থাকে ব্র্যাকেট দিয়ে বাড়ি পাওয়ার যদি এন থাকে তাহলে কী হয়ে যাবে, X to the power M N গুণ হয়ে যাবে, ঠিক আছে, ব্র্যাকেটটা তুলে দিলে। এখানে দেখো সেম জিনিস আমরা এখানে একবার করে নিতে পারি যে চার গুণ মাইনাস তিনের দুই, মাইনাসটা কিন্তু একটু ভয়ানক জিনিস, হ্যাঁ লক্ষ্য রাখবে, মাইনাসটা বারবার তোমরা কিন্তু ব্র্যাকেটে রাখার চেষ্টা করবে, গুণ থাকলে ভাগ থাকলে, তখন মাইনাসটা খুব ভুল হয়। এখন দেখো second bracket five to the power minus six into, দেখো এই দুই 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 দুগুণি চার, উপরে দুই থাকছে, এখানে কত হচ্ছে দুই, হ্যাঁ প্র্যাকটিস করে কাটাকাটি না করতে পারো, একবার মুখে মুখে করবে, তাহলে কী হবে মাইনাস সিক্স, হুম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে পাওয়ার হচ্ছে মাইনাস সিক্স। এখন দেখো এখানে দেখো দুটোতে মানে পাঁচটাও আলাদা জিনিস, দুইটা আলাদা জিনিস, এক নিধান নয়, তাহলে গুণের হোক বা ভাগের হোক এই সূত্র দুটো অ্যাপ্লাই হবে না। আমরা এই পাওয়ারটা, বাইরের পাওয়ারটা, উপরের পাওয়ারটা, এই দুটাকে ভেঙে নেব। মানে এরকম একটা সূত্র আছে, যদি এক্স আর ওয়াই ব্র্যাকেট দিয়ে যদি পাওয়ারটা এম হয় তাহলে আমরা লিখতে পারি X M into Y to the power M. Clear? এই সূত্রটা আমরা এখানে এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা লিখব ফাইভ মাইনাস সিক্স গুণ মাইনাস একের ছয়। আমি বললাম একটু আগে মাইনাসটা যদি থাকে গুণের পর বা ভাগের ক্ষেত্রে সেখানে কিন্তু ব্র্যাকেট দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভুল হয়ে যাবে। তো দুই minus six into minus one by six. এখন দেখো এই ছয় ছয় কাটছে, তাহলে পড়ে থাকছে শুধু ওয়ান। লক্ষ্য রাখবে এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস ওয়ান লিখলাম না পাওয়ারটা, ইন্টু দেখো এখানেও ছয় এখানে ছয় কাটছে, তাহলে এখানে মাইনাস ওয়ান এখানেও মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান প্লাস, তাহলে plus two to the power one, না লিখলেও হবে, হুম সেটাই ফিরে আসবে। তাহলে পাঁচ দুগুণি দশ, তাহলে অ্যান্সার কত হলো দশ। দেখো পরের অঙ্কটা কী আছে, four to the power one by three into two to the power one by three, three into one by two third bracket দিয়ে ভাগ নয়, সূচক আছে একের চার। এখন দেখো এখানে তিনটে সংখ্যা, দুটো সংখ্যা ব্র্যাকেটের মধ্যে আছে আর দুটো সংখ্যা একটা সামনে একটা আছে, আর সবার শেষে দেখো ভাগ আছে। তাহলে ভাগটা আমরা বাই আকারে লিখে নিই, ওটাকে আলাদা করে দিচ্ছি আমি। তাহলে দেখো এখানে আমরা সম্পূর্ণ ব্র্যাকেটটা তুলতে পারি এখন যে four one by three into two one by three into three one by two, তাহলে এখানে কি করো নাইন একের চার। ক্লিয়ার? এখন যেগুলো বড় সংখ্যা আছে সেগুলো ভেঙে নাও উৎপাদকের সাহায্যে। দেখো এখানে দুই পার দুই পার দুই হবে, আমি এখানে একবারে করতেছি, দেখো দুই যদি হয় ঠিক আছে, একবারে করছি না, টু প্লাস ইন্টু একের তিন গুণ দুই, তার পাওয়ার হচ্ছে একের তিন, থ্রি সূচক হবে একের দুই। এখন দেখো তিন ত্রিকে নয়, তাহলে এখানেও পাচ্ছি আমরা তিন ত্রিকে নয়, দুটো তিন, তাহলে এখানে দুই তার একের চার আছে। ক্লিয়ার? এখন দেখো গুণ করে নেব, তাহলে এই দুই আর দুই তাহলে কী হবে, দুই এককে দুই, উপরে থাকছে দুই আর নিচে থাকবে তিন into two to the power one by three into three to the power one by two. এখন দেখো এই দুই দুগুণি চার, দুই এককে দুই, তাহলে এখানে দেখো আমি লিখতে পারি থ্রি উপরে থাকছে এক আর নিচে কত বসবে দুই। এখন তোমরা দেখো তো এখানে কী লক্ষ্য, দেখো এবার চলে যাচ্ছে, দেখো কী হবে এখানে দেখে দেখো এখানে কি হবে, এখানে দেখো দুটো দুই আছে গুণ সম্পর্ক, আর দেখো এই তিন আর তিন নিধান দুটি একই, হ্যাঁ তাহলে এই দুটোর ক্ষেত্রে আমরা ভাগের সূত্র অ্যাপ্লাই করবো আর দুটোর ক্ষেত্রে গুণের কথা অ্যাপ্লাই করবো। তাহলে দেখো এখানে টু, তাহলে কী হবে এক্স আছে দুই বাই তিন যোগ এখানে, তাহলে কী হবে এখানে এম হচ্ছে এটা to the power three R N হচ্ছে ওয়ান বাই থ্রি। সেই সূত্রটা কি সূত্রটা, যে হচ্ছে এক্স যদি এম ইন্টু এক্স এন থাকে তাহলে সেক্ষেত্রে কী হয়ে যাবে এক্স এম প্লাস এন, আর যদি এরকম থাকে X M to the power M ভাগ X to the power N তাহলে কী হয়ে যাবে X to the power M minus N. আমরা এই সূত্রটা প্রথমে অ্যাপ্লাই করলাম। এখন দেখো এটা এটা কোথায় দেখতে পাচ্ছ, দেখো তো একই রকম এই তিনটা আর এই তিনটা, তাই না? তা দেখো এটা বাই আকারে আছে, তাহলে এর সামনে আবার কি চিহ্ন, গুণ চিহ্ন, তাহলে আমি এখানে গুণ করে দিলাম বাই আকারে, তাহলে তিন বসালাম আমি এখানে, সামনে দেখো দু গুণ সম্পর্ক, এখানে গুণ বসিয়ে দিলাম। দেখো এটার সাথে এটা, হ্যাঁ এটার সাথে এটা সম্পর্ক, তাহলে ভাগের সম্পর্ক এখানে, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো। হুম তো দেখো তাহলে সূত্রটা কি এখানে থ্রি হচ্ছে তোমার এক্স, আর এখানে দেখো এম হচ্ছে একের দুই মাইনাস এন হচ্ছে একের দুই, ক্লিয়ার? এখন দেখো যোগ বিয়োগ করবো আমরা, এখানে দেখো তিন হচ্ছে নিচে লসাগু, ভগ্নাংশের সাহায্যে যোগ যোগ বিয়োগ করবো আমরা, নিচে তিন লসাগু, লসাগু দেখো সেম তিন এককে তিন, তাহলে একে পাচ্ছ ভাগফল দুই এককে দুই বসে যাবে, যোগ দেখো তিনের সাথে তিন আবার ভাগ করো, তিন এককে তিন, এক ভাগফল, ভাগফলটা উপর সাথে কী করতে হয় গুণ করতে হয়, তাহলে এক এককে একে পাচ্ছি আমরা, ইন্টু থ্রি, দেখো একের দুই প্লাস আর এখানে একের দুই মাইনাস আছে, তাহলে কেটে যাচ্ছে, কেটে কি কী হবে শূন্য, তাহলে এখানে কি হবে জিরো। যোগ বিয়োগ করতে পারো তোমরা, হ্যাঁ আমি একবার এখানে কেটে দিলাম। এখন দেখো এখানে হবে টু টু the পাওয়ার, এখানে হচ্ছে তিন বসালাম আর দুই যোগ এক কত হবে এখানে তিন, ক্লিয়ার? এখানে দেখো আমরা একটা সূত্র জানি যদি এক্স টু the পাওয়ার যদি জিরো হয় সমান কি বসানো যায় ওয়ান, কি বসানো যায় ওয়ান। তাহলে এখন দেখো আমি শুধু কি বসাবো এখানে ওয়ান বসাবো, আর এখানেও দেখো তিনের পাওয়ার তিন তিন কেটে যাচ্ছে, তাহলে দুইয়ের পাওয়ার কত থাকছে এখানে ওয়ান ইন্টু ওয়ান, ওয়ানটা বসালাম, একবার বসাতে পারো। দেখো দুইয়ের পাওয়ার ওয়ানের কোনো দাম নেই, শুধু ওয়ানই ফিরে আসবে, দুই এক দুই হবে, তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে কত হবে দুই হবে, ক্লিয়ার? তো দুই হচ্ছে অ্যান্সার।